আত্মতৃপ্তি বা আত্মার তৃপ্তি যে বিষয়টা আছে, আমাদের আশেপাশে যেটা আছে, যতটুকু আছে, যা আছে, তাই নিয়ে ভালো থাকার নাম হচ্ছে আত্মতৃপ্তি। অশান্তি, হতাশা, আবেগ এবং শূন্যতা, এই শূন্যতা নিয়ে আপনি যত বেশি ভাববেন আপনার জীবনটা তত বেশি শূন্য হবে। এই জন্য চারিদিকে যা আছে, ঠিক যতটুকু আপনার দরকার ততটুকু নিয়ে নিজেকে পূর্ণ ভাবুন। পূর্ণ ভাবলেই পরিপূর্ণ হতে পারবেন, অপূর্ণ ভাবলে শূন্যতার অভাব হবে না। মন থেকে যা অনুভব করবেন জীবনের গতিতে, জীবনের রীতিতে, তাই আপনাকে আপনি পেয়ে যাবেন। সময়ের বেড়াজাল থেকে বেরিয়ে এসে নিজেকে ভালোবাসুন সবার আগে, তারপরে দেখবেন আস্তে আস্তে প্রকৃতি, আশেপাশের মানুষজন সবাই আপনাকে ভালোবাসছে। আত্মবিশ্বাস বাড়ছে, প্রয়োজন বাড়ছে, আয়োজন বাড়ছে, অনুভব আসছে, সব কিছু মিলিয়ে ভালো থাকার রীতি তৈরি হচ্ছে। খুব ভালো থাকবেন।